হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তোমাদের মাঝে আবারও নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। এই ভিডিওতে আমি বরবটি ভাজি করা দেখাবো, তা চলো শুরু করা যাক। এখানে আমি বরবটি ও কিছুটা আলু মিক্স করে ভাজি করব, তা আমি আগেই কেটে রেখেছি, তা তোমরা দেখতেই পাচ্ছ। এখন আমি ভাজি করার জন্য কড়াইতে কিছুটা তেল দিয়ে নেব। এরপরে তেলের ভিতর ছেড়ে দেব পেঁয়াজ কুচি ও মরিচ কুচি। তা কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে হালকা ভেজে নিব। তারপরে দিয়ে দেব কেটে রাখা বরবটি ও আলুগুলো। এগুলো দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নেব। এরপরে দিয়ে নেব কালার মতন হলুদ ও পরিমাণ মতো মরিচের গুঁড়া এবং স্বাদ মতন লবণ। এগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে সবগুলো মিশিয়ে নিব এবং সাথে কিছুক্ষণ ভেজে নেব। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে নেব, যাতে বরবটি ও আলু ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এরপরে কিছুক্ষণের মাঝে পানিতে বলক চলে আসে। এখন আমি নাড়াচাড়া দিয়ে দেখে নিচ্ছি বরবটি কতটুকু নরম হলো এবং সিদ্ধ হওয়ার পরে খুন্তি দিয়ে হালকা হালকা আলুগুলো কেটে দিচ্ছি। এখন পানিগুলো টেনে যাওয়া সুন্দর করে ভাজা ভাজা করে নেব ভাজিগুলো এবং ভাজিগুলো নিচে লেগে পড়ায় বারবারই আমি নাড়াচাড়া দিয়ে রাখছি। আমার পরিমাণ মতো ভাজিগুলো ভাজা হয়ে আসায় আমি নামিয়ে নেব। দেখতেই পাচ্ছ ভাজিটার কালারটা কত সুন্দর হয়েছে। এ পর্যায়ে এসে ভাজিগুলো কার কার ভালো লেগেছে, এ ভাজিটি কার কার পছন্দের খাবার তা বলতে পারো কমেন্টে। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। পেজ হলে একটা ফলো দিয়ে রেখো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ অবধি ভালো থেকো। আল্লাহ হাফেজ।